আজকে আমি চলে আসলাম লালবাগ কেল্লায়। অনেকদিন আসবো আসবো করে আসতে পারি না, আজকে অনেক কষ্ট করে আসলাম লালবাগ কেল্লাতে। দেখেন আজকে আমি আপনাদেরকে দেখাবো লালবাগ কেল্লায় কি কি আছে, আর এটার পুরা ভিডিওটা একবার দেখাবো, দেখবেন আপনারা যে এখানে সব সমস্ত জায়গা দেখানো হয়েছে, কোথায় গোপন আস্তানা ছিল আর কোথায় ঝর্ণার পার্ক এবং তার ভিতরে এখন কি অবস্থান, এবং পুরাটাই আপনারা দেখবেন এবং সবাইকে দেখাবো, এক এক করে দেখাবো।
এত ছোট সিঁড়ি হবে। সিঁড়ি এই সিঁড়ি কই?
দেখেন এটার একটা টোটালি যদি একটা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা যায় তো তাহলে এটা এত সুন্দর একটা ই মানে পরিদর্শন হইতো, তাহলে খুব সুন্দর লাগতো দেখলে। তারপরে আমরা দেখানোর চেষ্টা করবো একবার উপর থেকে। আমরা এখন এই যে লালবাগ কেল্লার একবার উপরে উঠছি। এখানে বিভিন্ন ধরনের মানুষেরা এসে এখানে রিল্যাক্সের জন্য একটু ঘোরাফেরা করে। এখানে দেখেন আমি এই যে উপর থেকে ভিউটা দেখাইতেছি, এটার ভিউটা এত সুন্দর যে আপনারা ছবিতে দেখলে খুব সুন্দর লাগবে। যে ওটা দেখা যাচ্ছে এটা হলো লালবাগ কেল্লা। আর এখানে অনেক রকমের ফুলের গাছ আছে এবং এখানে পুকুর আছে, পুকুরের পানি একটু নাই। লালবাগ কেল্লার পুকুরের পানি একবারে শুকিয়ে গেছে। ঝর্ণা আছে, ঝর্ণাগুলো বন্ধ আছে আপাতত। আর এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, এখানে বাইরের পর্যটকরাও আসে এখানে দেখতে। এই যে এগুলা পুকুর ছিল, এগুলা ঝর্ণা, এগুলা বন্ধ আছে অনেকদিন বন্ধ থাকার কারণে এগুলা একবারে পানিগুলো শুকিয়ে গেছে। এটা একবারে উপরের একটা স্থান। আর এখানে এমন এমন দৃশ্যগুলো দেওয়া আছে যে সিনারি গুলা, যে মনে হচ্ছে মানচিত্র একটা দাগানো আছে, পুরো বাংলাদেশের ম্যাপ এখানে করা আছে, এরকম একটা এই ক্লিয়ার দিয়ে করা সিনারি। দেখেন এগুলা কোনো ম্যাপের মতো বা কোনো একটা গোপন কোনো এগুলার চিহ্ন হতে পারে। এগুলা দেখেন এই যে এই জায়গা থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং এই পাশ দিয়ে আমরা দেখলাম পুরা উপর থেকে আমরা ভিডিও করতেছি, কারণ আপনাদের পুরা এরিয়াটা ঘুরে ঘুরে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এই জন্য এটাকে আমরা শর্ট করে উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে দেখেন আমরা প্রধান ফটকে যাবো লালবাগ কেল্লার, যেটা আমাদের এই তাজমহল আছে, এই তাজমহলটা তাজমহলের কাছে যাইতেছে যে এটা একটা তাজমহল। এই তাজমহলটা আসলে দেখতে একবারে সত্যিকারের একটা তাজমহল। এটা মানে সচক্ষে যদি আপনারা দেখেন এটা দেখলে আরো সুন্দর লাগবে। ঠিক আছে, এখানে বিভিন্ন রকমের পশু পাখিও, কিছু কিছু পশু পাখি আছে, তবে এগুলো কোনো খাঁচায় বন্দি করা না। তারপরে এই জায়গায় আরো একটা দৃশ্য আছে যে বড় একটা পুকুর আছে এবং কিছু মাইন ফিট করা আছে, আবার উঁচু উঁচু মাঝে মাঝে পাহাড় দেখানো দেখা যাচ্ছে। আর পুরোনো বিল্ডিং গুলো আছে লালবাগ কেল্লার, সেই বিল্ডিং গুলাও আমরা দেখার চেষ্টা করব। আমরা এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাচ্ছি। এই যে দেখেন এই পুরোনো বিল্ডিং গুলা, এই বিল্ডিং গুলা দেখলে খুব সুন্দর লাগে। এটা কালারিং গুলা কেমন জানি মনে হচ্ছে যে নতুন মানে কালার করে রাখছে, এগুলা শ্যাওলা পরে এমন হয়ে গেছে মনে হচ্ছে এটা একটা কালার আর একটা ফুটে রাখছে। এই দেখেন এগুলা লালবাগ কেল্লা পুরোনো পুরোনো বিল্ডিং গুলা। তো সবশেষে বলবো আপনারা যদি সচক্ষে দেখেন তাহলে খুব ভালো লাগবে। এটা একটা পুকুর, এই পুকুরে একটা পানিও নেই, এত বড় একটা পুকুর। এই এরিয়া পুকুরের পুরা অ্যারাউন্ড ঘুরতে মিনিমাম বিশ মিনিটের বেশি সময় লাগবে। তো আমরা আরো অন্যান্য জায়গায় যাওয়ার চেষ্টা করবো। পরবর্তী ভিডিও দেখতে চাইলে আপনারা অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমার আমি পরের পার্ট নিয়ে আসবো। আপনারা সবাই সাথেই থাকবেন। ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন।